এই বাড়িটা যে তৈরি করছে যার অর্থায়নে, সে মরতে দেরি, তাকে বাঁশ ঝাড়ের নিচে রেখা আসতে দেরি করবে না। তাইলে এটা নিষ্ঠুরতা না তো কি? ভালোবাসাহীনতা না তো কি? আমাকে বুঝান। দয়া মায়াহীনতা না তো কি? যার অর্থে এই অট্টালিকাটা তৈরি হইল, মরতে দেরি, তাকে বাঁশতলায় রেখে আসতে দেরি করলো না। কমসে কম বইসা একটু ভাবতো যে এই ঘর তো তার অর্থায়নে তৈরি অট্টালিকা, মারা গেছে তো কি হইল, এখনই দাফন দিতে হবে, এটা আবার কি, 2-4 দিন রাখি না। জীবিত অবস্থায় ছিল তখন একটা ধারণা ছিল ঘরের কেমন লাগে, মরার পরে 2-4 দিন রাখি না, এখন মৃত্যুর পরে একটা ধারণা নেক না যে এই ঘরে থাইকা কেমন লাগে। নাইলে আঙ্গিনায় কবর দেখ না, বাড়ির আঙ্গিনায় যত অট্টালিকা বাড়ি আছে সব বাড়ির ভিতরে জায়গা আছে, আঙ্গিনায় দেখ, নাইলে দেওয়ালের পাশে দেখ, কেউ তো দিবে না। সত্য তো এইটাই। তো আল্লাহ, আল্লাহর রসুলের কাছে প্রিয় পাত্র হইতে হলে বেশি জিনিস লাগে না। আমি দেখাইতেছি আপনাদেরকে, দুটা দিয়ে শেষ করে দিব। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির জীবন চেঞ্জ হইছে দুই শব্দ দিয়া, ছোট্ট একটু কথা দিয়া। রাতের গভীরে, উনি বাদশা ছিলেন, বাদশা, বলখের বাদশা ছিলেন। বলখ ইরাকের অন্তর্ভুক্ত একটা জায়গা। যেরকম রাজা বীর বিক্রমরে বিক্রমপুরের রাজা বলে, বিক্রমপুরটা বেশি বাংলাদেশের সমান বড় ছিল না, বা পুরা ভারতবর্ষটাকে বিক্রমপুর বলা হতো না। বিক্রমপুর বলা হয় শুধু মুন্সিগঞ্জ পুরাটাকেও না, মুন্সিগঞ্জের দুই থেকে তিনটা থানাকে বিক্রমপুর বলা হয়। যদিও বিক্রমপুর মুন্সিগঞ্জ বুঝায়, কিন্তু পুরা বিক্রমপুর মুন্সিগঞ্জের নাম না। বিক্রমপুর হলো শুধু সিরাজদি, শ্রীনগর, লৌহজং আর হলো সিরাজদিখান, এই তিন থানার নাম হলো বিক্রমপুর। রাজা বীর বিক্রমের পরিধি এতটুকু ছিল। তো ইব্রাহিম ইবনে আদহামও বাদশাহ ছিলেন। গভীর রাত্র কারো পদচারণার কারণে ছাদের উপরে কেউ হাঁটতেছিল, খুব জোরে জোরে তার পায়ের আওয়াজে ঘুমের থেকে উঠে গেছেন। প্রহরীকে বলছে, আমার ছাদে গভীর রাত্রে এত জোরে জোরে হাঁটে তো হাঁটে কে? বা সে ওইখানে পৌঁছলো তো পৌঁছলো কি কইরা? ধইরা নিয়ে আসো। যখন নিয়ে আসছে, তো সামনে দাঁড় করায়া <clears throat> জিজ্ঞাসা করতেছে, গভীর রাত্রে তুমি কি করো? বলছে, উট হারায় গেছে। নির্ভীকভাবে বলতেছেন, উট হারায় গেছে, তালাশ করতে করতে আপনার ছাদে চলে আসছি। বলছে, পাগল নাকি? উট হারায় গেছে, জঙ্গলে খুঁজবে, মরুতে খুঁজবে, আমার ছাদে উট আসবে তো আসবে কি করে? তো বলছে, রাজাধিরাজ, রাজা মহাশয়, যদি আমি পাগল হই তাহলে আপনিও পাগল। কেননা ওই যুগের রাজারা প্রতাপশালী ছিল, বেয়াদব ছিল না, আদব ছিল, আদব। তো বলছে, আমি যদি পাগল হই তাহলে আমি পাগল কি করে? তো বলছে, আমি যদি উট ছাদে না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? এতটুক কথায় জীবন চেঞ্জ। আরেকটা হাদিস থেকে দেই। হাদিসে এক ব্যক্তির নাম আছে বনি ইসরাইলের কিফিল। সে ছিল বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাশ। সে নিজেকেও নিজে মানুষ বলতো না, বলতো আমি কুত্তা ইনসান, আমার রূপরেখা ইনসান, কিন্তু আমি কুকুরের চেয়ে অধম। প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ হতো। 50 থেকে 60 লক্ষ টাকা খরচ হতো। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছিল, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। প্রস্তুতি নিয়ে যখন কামরায় ঢুকতেছে, তো দেখতেছে এক কোনায় বসে জারো কাতার কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? জোর করে তো আনি না, টাকা দিয়েই তো নিয়ে আসছি। তো বলছে, শোন, আমি বাজারি মেয়ে না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য।